আমরা জেলায় জেলায় ঘুরে ঘুরে বলছি আপনাদের কি অসুবিধা হয়েছে বলুন আমরা আপনাদের পাশে আছি এইভাবে প্রত্যেকটা জেলায় জেলায় ঘুরে বন্ধুরা অক্লান্ত পরিশ্রম আমার টিম করে আমরা কিন্তু সংগঠনটাকে একটা জায়গায় পৌঁছেছি আমরা বিগতের সময় শুনতাম যে কি দলও বলতো ফেডারেশন খায় না গায়ে মাখে এখন দল সর্বোচ্চ নেত্রী ফেডারেশনের নাম ধরে আমাদেরকে শুভেচ্ছা আশীর্বাদ করে এইটাই হচ্ছে আমাদের জয় বন্ধুরা আমি প্রত্যেক ব্লকে ব্লকে প্রত্যেকটা কর্মচারী যারা আছে সকাল দশটা এগারোটা থেকে নিয়ে নবান্নে বসে জিরো জিরো নাইনে বসে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত তাদের কথা শুনেছি আমরা বিভিন্ন কন্ট্রাকচুয়াল কর্মচারী যারা আছে তাদের অনেক সুযোগ সুবিধা আমরা করিয়ে দিয়েছি তাদের যে ফিনান্স ডিপার্টমেন্টে যে বলার জায়গা ছিল না সেই জায়গা আমরা তৈরি করে দিয়েছি আমরা একটা পরিবার আমি বারবার বলি আমার কাছে গুরুত্ব একটা কন্ট্রাকচুয়াল কর্মচারী যা একটা ফেডারেশনের পারমানেন্ট বড় বাবু যিনি আছেন তার গুরুত্ব একই রকম আমরা একই রকমের কাজ করি আমাদের নেত্রী নাম মমতা বন্দ্যোপাধ্যায় নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় আর ফেডারেশনের পক্ষ থেকে আমরা সেই কালচার প্রত্যেকটা কর্মচারীর কাছে ঢুকিয়ে দিয়েছি তাদের মাথার মধ্যে বলে দিয়েছি মাথা উঁচু করে সংগঠন করবেন এই সংগঠনের নাম হচ্ছে ফেডারেশন নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পাওয়ার কোন কারণ নেই আমরা দেখেছি বিভিন্ন কালেক্টরেট অফিসে দেখেছি আমরা কোর্ডিনেশনের দাপট কি ভাবে ছিল আজকে খুঁজে পাচ্ছেন ওদেরকে আমি বলেছিলাম লড়াইয়ের মানসিকতা রাখতে হবে বন্ধুরা আপনি যদি লড়াইয়ের মানসিকতা রাখেন লড়াই করার চিন্তা ভাবনা রাখেন ফেডারেশন তার সর্বশক্তি দিয়ে তার পাশে দাঁড়াবে এই জেলা কালেক্টরেট অফিসও এইভাবে ছিল আমরা কিন্তু সেগুলো ভেঙে দিয়েছি প্রত্যেকটা সেক্টরে আমরা সাজাচ্ছি প্রত্যেকটা কন্ট্রাকচুয়াল যারা আছেন তাদেরকে ধরে ধরে আমরা কাজ করছি আমরা জানি বিভিন্ন রকমের যে অর্ডার গুলো বেরিয়েছে কিছু কর্মচারী আছে যারা ওয়ান নাইনটি টু অর্ডারে আসতে পারেনি এখনো ভরসা রাখতে হবে বন্ধু ফেডারেশনের উপরে ফেডারেশন কথা দিয়ে কথা রাখা নেত্রীর কাছ থেকে শিখেছে নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শিখেছে আমরা কোনো মিথ্যা প্রতিশ্রুতি কাউকে দি না বন্ধুরা আমরা যেটা পারি সেটা মুখের উপরে বলে দিই হ্যাঁ আমরা পারবো আর যেটা পারি না মুখের উপরে না করে দিই বন্ধু মাপ করবেন এইটা হবে না তার কারণ কোন টেকনিক্যাল ইস্যু আছে আমাদেরকে বুঝতে হবে অনেক ক্ষেত্রে অনেক কন্ট্রাকচুয়াল ভাই বোনরা তারা আস্থা রেখেছেন যে কি হ্যাঁ প্রতাপ তার কাছে করলেই সব হয়ে যাবে নিশ্চিত বন্ধুরা এই আস্থা ভালোবাসা রেখেছেন আমি নতমস্ত কুন্নিশ জানাই কিন্তু আমাদেরকে বুঝতে হবে কিছু কিছু ক্ষেত্রে টেকনিক্যাল গুলো আমরা লেগে আছি প্রত্যেকটা সেক্টরে বিভিন্ন অর্ডার বেরোচ্ছে আপনারা দেখছেন আমরা কিন্তু যে টিম বানিয়ে দিয়েছি সে টিম কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে আমরা যা যা আমাদের নেত্রীর কাছে আবেদন করেছি আমরা পেয়েছি আমাদের নেত্রী কর্মচারী দরদি তার প্রতি আস্থা ভালোবাসা ভরসা রাখতে হবে কিছু কিছু লোক চব কোলা জলে মাছ ধরতে নেবেছে এখন যেহেতু সামনে ইলেকশন আসছে কেউ কেউ বিভ্রান্ত করার চেষ্টা করছে আমাদের কন্ট্রাকচার ভাই বোনদেরকে নিয়ে কেউ কেউ বিভ্রান্ত চেষ্টা করছে বিভিন্ন সেক্টরে যারা আছে আমি দেখেছি আশা যে কর্মীরা আছেন স্বাস্থ্য শাখার আন্ডারে তারা আন্দোলন করেছে কিন্তু আপনাদেরকে ভাবতে হবে দিদিরা মায়েরা এই মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের পাশে ছিল আছে দাঁড়াবে আপনারা তার প্রতি ভরসা আস্থা ভালোবাসা রাখতে হবে তার কারণ আমাদের নেত্রী যা বলেন তা করে দেখার উনি বলেছেন একটু অপেক্ষা করুন সবার কান্নে ফল মিঠা হতা হ্যাঁ আপনাদেরকে অপেক্ষা করতে হবে নেত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই নেত্রী বাংলার প্রত্যেকটা কর্মচারী পাশে বাংলার প্রত্যেকটা মানুষের কাছে দু হাত তুলে আশীর্বাদ করে রেখেছেন আমি যেটা বলছিলাম বন্ধুরা এখানে আমাদের পুরো কন্ট্রাকচুয়াল যারা যারা আমাদের সঙ্গে আছে আমি বলি যারা আছে ওরা ওরা তো তো আমার মনের মধ্যে রয়েছে আমি যোগাযোগ করি মিজানুর তার টিম আছে ভিএল উদ্দেশ্য আছে রাজ্য নেতৃত্ব দিচ্ছে আমি ধন্যবাদ জানাই বিএসকে বন্ধু আমাদের ডাটা এন্ট্রি অপারেটর যারা আছে আমার সহযোগ দ্বারা এখানে উপস্থিত আছে এসালো আপনাদেরকে বলি লেবার ডিপার্টমেন্ট আন্ডারে সারা বাংলা জুড়ে যারা পরিযায়ী শ্রমিক আছে তাদেরকে পরিষেবা দিচ্ছে তাদেরও আমরা সংগঠন করে দিয়েছি উৎকর্ষ বাংলা আমাদের রাহুল সৌরভ এরা সব আছে তাদেরকে ফাইলের ব্যাপারে আমি জানি বন্ধুরা ভরসা নেত্রীর উপরে রাখতে হবে বন্ধুরা তার কারণ আমাদের নেত্রী সব জানেন সব দেখছেন উনি নিশ্চয়ই আমাদের কথা শুনবেন যারা আছে আমাদের শুক্রবার দিন তাদের সঙ্গে বসে কথা বলেছি একটু ভরসা রাখতে হবে বন্ধু আমাদের নেত্রীর উপরে আস্থা রাখতে হবে আমাদের নেত্রী আর আমি তো বলছি ফেডারেশন কথা দিয়ে কথা রাখ সংগঠন মিথ্যা প্রতিশ্রুতি কাউকে দেয় না ভোকেশনাল টিচাররা যারা আছে বিনিময়ে দ্বারা নেতৃত্ব দিচ্ছেন আমি জানি তাদের অনেক কষ্ট আছে কিন্তু আমি তাদেরকেও বলবো আমরা আছি আপনাদের পাশে আমরা লড়াই করছি আমরা একটা মার্ক্স পিটিশন করে বারিন্দাকে আমি ডেপুটেশন দেওয়ার চিন্তা ভাবনা করে ডেপুটি দিয়েছি যাতে তাদের ফাইল কা ফিনান্সে আছে আমরা তার উপরেও নজর রেখেছি শিখেছিও দীর্ঘ কত বছর ধরে তাদের ফাইলের কাজ হচ্ছিল না আজকে ফেডারেশনের হাত ধরে তাদের ফাইলের কাজ হয়েছে তারা আজকে ন হাজার আসতে পেরেছে আমি আইসিটি সিক্স এন্ড সেভেন আমার মনের মধ্যে আছে বন্ধুরা আমি আপনাদেরকে ভরসা দিচ্ছি কিছু কিছু লোকরা আপনাদেরকে ভুল বুঝিয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন করার চেষ্টা করছে কিন্তু এটা করবেন না ফেডারেশনের উপরে আস্থা রাখুন আমি আপনাদের ফাইল নিয়ে মুভমেন্ট করেছি আমি জানি কোথায় কি প্রবলেম থাকছে কিন্তু ভরসা নেত্রীর উপরে রাখতে হবে ভরসা মহামাটি মানুষ সরকারের উপরে রাখতে হবে তার কারণ আমরাই আপনাদেরকে তা আপনাদের আশা ভরসা আছে আমরাই পূরণ করতে পারবো যারা ডিওরা আছে আমি বলবো অনেক ডিও আছে ওয়ান নাইনটি টু অর্ডারে আসতে পেরেছেন অনেক ডিও আছে এখনো ওয়ান নাইনটি টু অর্ডারে আসেনি ওয়ান নাইনটি অর্ডার টু অর্ডারটা কি আপনারা সকলেই জানেন আমরা চেষ্টা করছি যাতে পেদাগাল একটা ওয়ান নাইনটি টু অর্ডারের মধ্যে আসতে পারে আমরা আপনারা বন্ধুরা জানলে খুশি হবেন ন হাজার আট দু হাজার দশ 2011 এর বেরিয়েছিল 2010 এর মধ্যে যারা ডি লিগ ওয়ার্কার বেশি সে কাট করছে তারা এসে গেছে কিন্তু 2011 এর পরে যারা জয়েন করেছে তারা আসতে পারিনি আমরা ফেডারেশনের পক্ষ থেকে কথা দিচ্ছি বন্ধুরা 9008 আমরা মডিফিকেশন করে মডিফাই অর্ডার বের করব 10টা রাখতে হবে ফেডারেশনের উপরে আজকে মন রেগা আজকে বলবো 640 রিসিপে দিয়ে কর্মচারীরা সকলেই আছেন আমি তাদের উদ্দেশ্যে বলি সিক্সটি পার্সেন্ট সরকার যে সিক্সটি এর টাকা কেন্দ্রীয় সরকারের দায় এই কেন্দ্রীয় সরকার সব রকমের টাকা বন্ধ করে দিয়েছে পঞ্চায়েত দপ্তরে যত প্রকল্প সেই প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে সিক্সটি ফোরটি রেশিও কি সিক্সটি ফোরটি সিক্সটি হচ্ছে মেন পাওয়া যে মাইনা দেওয়া হয় ফোরটি যেটা স্টেট গভর্নমেন্ট দেয় সেটা হচ্ছে কি ডেভেলপমেন্ট জন্য কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সকলকে কিন্তু মাইনা দিচ্ছেন এখনো কেন্দ্রীয় সরকার সিক্সটি পার্সেন্ট টাকা বন্ধ করে দেওয়ার সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু প্রজেক্ট বন্ধ করে দেননি এটা আমাদেরকে বুঝতে হবে বন্ধুরা হ্যাঁ আমরা আমাদের প্রবলেম আছে কেন্দ্রীয় সরকার কোনো সহযোগিতা করছে না সব রকমের হাতে মারার চেষ্টা আমাদের বাংলার উপরে করছে তার বিরুদ্ধে আমাদের প্রত্যেক কাউকে লড়াই করতে হবে ফেডারেশনকে ব্যক্তি স্বার্থে ইউজ করতে যাবেন না বন্ধুরা ফেডারেশন কর্মচারী স্বার্থে কাজ করছে মাননীয় মুখ্যমন্ত্রী হাত শক্তিশালী করার জন্য আপনাদেরকে এই দু হাজার ছাব্বিশে লড়াই করতে হবে বন্ধুরা আমি বলেছি একটু ধৈর্য রাখতে হবে যারা বিএলএফ আছে আমি বলি বিএলএফ এর গতকালই তাদের অর্ডার বেরিয়ে গেছে ফেডারেশনের হাত ধরে আমরা এডুকেশন সুপারভাইজার আছে তাদের ফাইভ ফিনান্সের মুভমেন্ট হয়েছে আমরা তার উপরেও নজর রেখেছি সর্বশিক্ষা মিশন এখানে পিন্টু দা আমার আছে আমি জানি সর্বশিক্ষা মিশন ম্যানেজমেন্ট স্টাফরা যারা আছেন তারা কিন্তু আমাদের টেকনিক্যাল ইস্যুতে হলেও তারা পুরো টোটাল সর্বশিক্ষা মিশনের যে বিরানব্বই হাজার কর্মচারী আছে তাদের মধ্যে পড়ছে এইটা নেত্রী যে কোনো দিন ডিক্লেয়ার করে দেবেন আমরা জানি একটু ভরসা আমাদের নেত্রীর উপরে রাখতে হবে তার আরো কারোর উপরে রাখলে আমি বলছি কন্ট্রাকচুয়াল কর্মচারী যারা আছে আজকে কেন্দ্রীয় সরকার এখানে যারা তা কেন্দ্রীয় সরকারের দল তাদের যারা নেতৃত্ব তারা আপনাদেরকে ভুল বোঝাচ্ছে তারা আপনাদের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে যাওয়ার জন্য অনেক রকমের পরিকল্পনা করছে সেই খাঁদে পা দেবেন না যদি কোনোদিন কেন্দ্রীয় সরকারের দল এখানে রাজত্বীপে আসে প্রথম আঘাত কিন্তু সর্বোপরি বলি কন্ট্রাকচুয়াল কর্মচারীর উপরে করবে এটা কিন্তু ভুলে গেলে হবে না আমাদের নেত্রী সকলের কর্মচারী তরদি তার উপরে ভরসা রাখতে হবে আস্থা রাখতে হবে বন্ধুরা আমাদের কর্মবন্ধু দীর্ঘ কত বছর ধরে তাদের মাইনা তিন হাজার ছিল এখানে আমাদের কর্মবন্ধু টোটাল এক লক্ষ উপরে বিভিন্ন দপ্তর জুড়ে কাজ করে ল্যান্ড ডিপার্টমেন্টে আমাদের আছে আছে রাজ্য সভাপতি আমাদের কাছে দাবি রেখেছিল পুলিশ যারা কর্মবন্ধু তারাও রেখেছিল আমরা বলি তিন হাজার থেকে পাঁচ হাজার কর্মবন্ধুর মাইনা বাড়ানো হয়েছে এটা আরো যাতে বাড়ানো হয় সেটাও আমাদেরকে দেখতে হবে ভরসা আমাদের উপরে রাখতে হবে জীবিকা সেবক আছে জিআরএস আছে আছে টেক্স কালেক্টর আছে এইগুলো আমরা জানি পঞ্চায়েত দপ্তরে যারা যারা আছে বন্ধুরা আপনারা একটু ভাববেন বাংলাকে দখল করতে পারছে না বলে তারা বিভিন্ন রকম সারা দেশে প্রত্যেকটা রাজ্যে কেন্দ্রীয় সিক্সটি পার্সেন্ট টাকা পাচ্ছে কিন্তু এইখানে কিন্তু কেউ পাচ্ছে না এনএইচএম আমাদের নিখিলরা এখানে বসে আছে আমরা জানুয়ারি মাসে বিভিন্ন বিভিন্ন রকমের দাবি নিয়ে একটা মার্কস পিটিশন করেছিল তার মধ্যে ছুটির যে দাবি মাইনা সংক্রান্ত যে দাবি সেটা পূরণ হয়েছে নিখিল দা আছে তাদের নেতৃত্বে এনেছেন স্টাফরা ফেডারেশনের ছাতা তলায় যা করে দেখাবে কেউ করতে পারবে না আপনাদেরকে বিভিন্ন রকমের মেন্টালি গেম খেলা হচ্ছে এই যে আইসিটি সিক্স সেভেন আমি বলি মাইনা আট হাজার হ্যাঁ ওয়ান থেকে থ্রি ওয়ান টু অর্ডারে চলে এসছে তাদের কেন এসছে তাদের কুড়ি পর্যন্ত যারা জয়েন করেছিল তাদের ওয়ান টু অর্ডারে এসছে কিন্তু কুড়ির পরে যারা জয়েন করেছে তারা আসতে পারেনি তাদেরকে বিভিন্ন আন্দোলনের মাধ্যমে টাকা কালেক্ট করা হচ্ছে কারো কাছ থেকে একশো টাকা দুশো টাকা না হচ্ছে কারো থেকে পাঁচশো টাকা হাজার টাকা না আছে আমি বলবো এটা করবেন না বন্ধুরা আপনারা ফেডারেশন প্রতাপ নায়ক তার টিম উপরে ভরসা রাখুন আমরা কথা দিয়েছি কথা রাখবো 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 আমরা কিন্তু বিদ্যা প্রতিশ্রুতি কাউকে দেই না এমনি এমনি সারা বাংলা জোরে কর্মচারী আজকে তিন লক্ষ দশ হাজার মেম্বারশিপ হয়নি বন্ধুরা আমরা যা কথা দিয়েছি কথা রেখেছি বলে ফেডারেশন উপরে এত আস্থা ভরসা ভালোবাসা আছে আমরা যেটা করতে পারি না সেটা মুখের উপরে বলে দি বন্ধুরা এটা আমরা পারব না আমাদের নেত্রী আমাদের সবসময় কর্মচারী দরদি প্রাণী বন্ধু প্রাণী মিত্র আমাদের বারিন্দা এখানে আছে আমরা প্রাণী তারা আছে আমি বলছি ভরসা আমাদের উপরে রাখতে হবে বন্ধুরা তার কারণ ফেডারেশন ছাড়া আপনি যার উপরে ভরসা করবেন তারা আপনাদেরকে ঠকাবে কিন্তু ফেডারেশন আপনাদেরকে সঠিক দিশা দেখাবে আমরা ভাই মুভমেন্ট করিয়ে ফিনান্সিয়ালি একের পর এক আপনারা ভাবুন বিভিন্ন ক্যাডার যে আছে আপনারা জানলে খুশি হবে আজকে অফিসার সংগঠন যত নাইনটি অফিসার সংগঠন আজকে ফিজাটের ফেডারেশনের সঙ্গে আছে আমরা সকলকে ধন্যবাদ শুভেচ্ছা জানাবো আমি বলবো আমাদের মন্ত্রী সাহেব বলবেন নেত্রীর সঙ্গে আমরা থাকবো দু হাত তুলে সকলকেই বলতে হবে জয় বাংলা